আমরা যখন কাউকে খুব বেশি ভালোবাসি আর প্রিয়জনটা যখন হাতটা ছেড়ে দিয়ে চলে যায়, কোনো কিছু নিয়ে কষ্ট পেলেই মনে হতে থাকে সব কিছু তার জন্যই হয়েছে। কেউ কেউ তো হাতটা ছেড়ে দেবার আগে হাজারটা সুযোগ থাকার পরও একবার জিজ্ঞেস পর্যন্ত করে না আপনার ভুলটা কোথায় ছিল, আপনার ওপর তার অভিযোগের জায়গাটা কোথায়। মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকবেই। আমার জীবনে শুধু সুখ থাকবে দুঃখ থাকবে না, এটা হয় না। কিন্তু সেই দুঃখগুলো দূর করার উপায়ও থাকবে। আসলে আমাদের জীবনের সুখ শান্তি পুরোটাই নিজের ভেতরে। অনেকে হয়তো অনেক কিছু থাকার পরেও সুখী নয়, কারণ সে ভেবে নেয় তার আরও অনেক কিছু দরকার। আবার কারো হয়তো বা কিছুই নেই, সে অল্পতেই খুশি। একটু খুঁজে দেখেন, সুখটা কিন্তু আপনার ভেতরেই আছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগটা ছিল মূলত শুক্রবারের। সকালবেলা আমাকে অবাক করে দিয়ে আমার কাজের খালা অনেক সকালে এসেছে। শুক্রবার মানেই তো রিল্যাক্সের একটা দিন, কিন্তু মেয়েদের জন্য এই রিল্যাক্সেশনটা ঠিক ততক্ষণই থাকে যতক্ষণ পর্যন্ত বাসায় বাজার না আসে। বাসায় বাজার আসার পর অলিম্পিকের মতো দৌড় শুরু হয়ে যায়। তো যাই হোক, এখন সকালের নাস্তা রেডি করছি। ফ্রিজে ফ্রোজেন যে রুটি পরোটা ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে। এর ওপর মেয়ে আবার অসুস্থ হয়ে পড়েছে, তো পরোটা বা রুটি এগুলো যে বানাতে বসবো সেটারও সময় পাচ্ছি না। রেগুলার ভিডিও তো দিয়ে যাচ্ছি, কিন্তু কতটা টাইট টাইমের ভেতর দিয়ে যে ভিডিওগুলো দিচ্ছি সেটা আসলে বোঝাতে পারছি না, হয়তো বা ভিডিও দেখে বুঝতে পারেন না। তো যাই হোক, এখানে হচ্ছে মা মেয়ের জন্য নাস্তা রেডি করছি। অল্প কিছু ভাত ভুনা করব। তো এখানে কাঁচামরিচ পেঁয়াজের সঙ্গে আমি অল্প একটু আলু কুচি করে দিয়েছিলাম। নর্মালি ভাত ভাজি করার ক্ষেত্রে শুধু ডিম দিয়ে ভেজে নেই, কিন্তু মাঝে মাঝে টেস্টের একটু পরিবর্তন করার জন্য এরকম আলু কুচি করে দেই। তো এভাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
মানুষের ইচ্ছা শক্তি কিন্তু মানুষকে অনেক কিছু দেয়। প্রতিদিনই ভাবি যে আজকে মনে হয় আর ভিডিও দিতে পারবো না। তো যখন এটা চিন্তা করি যে আমি যে জায়গাটাতে কাজ করছি এখানে কোনো এক্সকিউজ চলবে না, আমার হাজারটা সমস্যা থাকবে, মানুষ আমার সমস্যাটা দেখবে না, দিন শেষে মানুষ আমার ভিডিও দেখবে। তো সেটা চিন্তা করেই নিজেকে নিজে নিজে মোটিভেট করি। তো যাই হোক, এই যে অলিম্পিকের দৌড় এখন থেকে শুরু হয়ে যাবে, কারণ আমার বাসায় বাজার চলে এসেছে। আজকে সাপ্তাহিক মাছের বাজারটা গোছাবো। তো এই কয়েকদিন তো প্রচুর বৃষ্টি, বৃষ্টির কোনো দিন রাত নাই। তো সাফানের বাবা এর মধ্যেও দুই একবার বাজারে গিয়েছে, কিন্তু সে তার পছন্দ মতো কোনো মাছ পায়নি। বৃষ্টি হলে মাছের বাজারে কিন্তু এমনিতেই মাছ একটু কম পাওয়া যায়, আবার এদিকে কাদা বৃষ্টি এই সমস্যা তো আছেই। তো সেই কথা চিন্তা করে আব্বা আর সাফানের বাবা আজকে একসঙ্গে বাজারে গিয়েছিল আর একসাথে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। কয়েকদিন আর মাছের বাজার করতে হবে না, এগুলো দিয়েই খাওয়া চলবে। আমার কাছে মনে হয় শুক্রবার মানেই ম্যাক্সিমাম ফ্যামিলিতে বাজার গুছিয়ে রান্না করা। রান্না করতে এখন আর খুব একটা ঝামেলা মনে হয় না, কিন্তু বাজার গুছিয়ে কেটে বেছে রান্নার জোগাড় করে নেওয়াটা ঝামেলার মনে হয়। তো আজকে একটু কষ্ট করে সারা সপ্তাহের মাছের বাজারটা গুছিয়ে নেব, যেন প্রতিদিন একই কষ্ট না করতে হয়। এখানে দুই রকম চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, তারপর হচ্ছে রুই, কাতলা আর সাত থেকে আটটার মতো শোল মাছ ছিল। অসুস্থ হলে বাচ্চাদের দুষ্টুমির সাত খুন মাপ হয়ে যায়, তো আমার মেয়ের ক্ষেত্রেও তাই হয়েছে। আমি কিচেনে কি যেন একটা করছিলাম, এইদিকে এসে দেখি আমার মেয়ে মাছকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে আর বাসার সবাই খুব আগ্রহ নিয়ে ওর তামসা দেখছে। এই কাজটা কিন্তু সে কখনো করে না, কিন্তু ভেবেছি যেহেতু জ্বর ঠান্ডা আজকে গোসল করাবো না, কিন্তু যে কাজ সে করেছে আগে তাকে গোসল করিয়ে পরে কিচেনের কাজে হাত দিয়েছি। মাছগুলো খুব সুন্দর করে আমি আর আমার কাজের খালা ধুয়ে নিয়েছি। এখন প্রতিদিন আমার যে পরিমাণ মাছ লাগবে সেই পরিমাণ মাছ আমি বক্সে ভরে একটা মাঝখান দিয়ে পলি দিয়ে লেয়ারে লেয়ারে রেখে দিচ্ছি। যেদিন মাছের বাজার আর মাংসের বাজার গোছানো হয় সেদিন কিন্তু বাজার গুছিয়ে নেওয়ার পরও কিচেনে বেশ কিছু কাজ থাকে, কারণ মাছের বাজার, মাংসের বাজার এসব বাজার গোছানোর পর কিচেনটা ভালোভাবে পরিষ্কার না করে নেওয়ার আগ পর্যন্ত কিন্তু রান্নার কাজে হাত দেওয়া যায় না। ভালোভাবে মুছে টুছে ক্লিন না করে নিলে কিচেনে কাজ করতে কিন্তু মন থেকে একেবারে তৃপ্তি আসে না। তো যাই হোক, এখানে কিন্তু আমি সবগুলো মাছ একবারে সুন্দর করে বক্সে ভরে নিয়েছি। আর এইদিকে আমি আজকে যে মাছগুলো রান্না করব সেগুলো খালা ধুয়ে দিচ্ছে। মাটির পাত্রে এরকম মাছ ঘষে ভেজে পরিষ্কার না করলে সে মাছটা খেতে আমার একেবারেই তৃপ্তি হয় না। খালা হয়তো বা মাছ এরকম করে মাটির পাত্রে ঘষে দেয়, কিন্তু তারপর আবার আমি লবণ দিয়ে সেগুলো খচে নেই। বাজার গুছিয়ে কিচেন পরিষ্কার করে দুপুরে রান্নাটা করতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে।
এখন বেলা প্রায় পৌনে একটার মতো বাজে। তো যাই হোক, এখন দুপুরের রান্নাটা আমি ঝটপট করে ফেলবো। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব, আর হচ্ছে শোল মাছ রান্না করব। ভিডিওর এই পর্যায়ে একটা আপুর কমেন্ট করব, আপুর কমেন্টের রিপ্লাইটা দেব আমার ইউটিউবের ছোট্ট একটা এক্সপেরিয়েন্সের আলোকে। হয়তোবা নতুন যারা ইউটিউবে কাজ করছেন তারা মানসিকভাবে একটু হলেও শক্তি পাবেন, কারণ আপনাদের মধ্যে অনেকেই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে আপু তোমার কাজগুলো দেখলে মানসিক শক্তি পাই, কাজের প্রতি অনেকটাই এনার্জি আসে। তো বাংলাদেশি ব্লগার নাহিদা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, আপনার চ্যালেঞ্জিং ভিডিওটা দম বন্ধ করে দেখে নিলাম। চোদ্দ মিনিটের ভিডিও থেকে একটা সেকেন্ডের জন্য চোখ সরাতে পারছিলাম না, আর মনে মনে ভাবছিলাম একজন মানুষ চরম পর্যায়ের পরিশ্রমী না হলে ভিডিওর মান ঠিক রেখে এত অল্প সময়ের মধ্যে এরকম কোয়ালিটিফুল ভিডিও দেওয়া সম্ভব ছিল না। আপু, আমি যখন আপনার ভিডিওগুলো দেখি তখন আমার নিজের ভিডিওর কমতিগুলো আমার সামনে এসে দাঁড়ায়, আর আমার ভিডিওতে যদি ভিউ না হয় আমার ভেতরে কষ্ট লাগে না। কাজ করতে করতে হয়তো বা একটা সময় আপনার মতোই পরিশ্রমী হতে পারবো, আপু দোয়া করবেন। তো নাহিদা আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আসলে ইউটিউবে একটা সময় কিছু সংখ্যক মানুষ আমাকে ভুল বুঝেছিল, তাদের মধ্যে একজন তথাকথিত সেলিব্রিটি ব্লগার আমাকে টার্গেট করে একটা ভিডিও দিয়েছিল। তার ভিডিওর মূল কথা এমন ছিল যে আমার ভিডিওতে কোনো পরিশ্রমই নাই, ইভেন আমার মেয়েকে টার্গেট করে সে ভিডিওতে কথা বলতে দ্বিতীয়বার দ্বিধাবোধ করে নাই। আমি যখন তার সেই ভিডিওটা দেখেছিলাম, তো ভিডিওটা দেখার পর আমার ভেতরে প্রচণ্ড রকম একটা জেদ কাজ করছিল। জেদটা কিন্তু এমন ছিল না যে আমি কারো ক্ষতি চাইছি, কারো খারাপ চাইছি, কাউকে অভিশাপ করছি। আমার জেদটা ঠিক এমন ছিল, আমি আল্লাহকে বলেছিলাম যে আল্লাহ, আমি যদি ইউটিউবে কখনো ছোট্ট একটা জায়গা করে নিতে পারি, তুমি আমার ভেতরে কখনোই অহংকার বোধ জন্মাতে দিও না। যেদিন আমার ভেতরে অহংকার বোধ জন্মাবে সেদিন আমার চ্যানেলটাই তুমি নষ্ট করে দিও। পাশাপাশি তুমি আমাকে ঠিক ততটুকু পরিশ্রমী হওয়ার তৌফিক দান করো, যতটুকু পরিশ্রমী হলে একটা সময় আমি কে মানুষ এই জিনিসটা দেখবে না, আমার ভিডিও দেখে আমার পরিশ্রমকে স্বীকার করে নিয়ে আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবে। আমি সেই দিনও আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করেছিলাম যে তারা যেন ভালো থাকে, তারা যেন অনেক বড় হয়। আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু আমি তাদের জন্য অনেক অনেক দোয়া করব।
আল্লাহ তাআলা যেন তাদের ভালো করেন। কারণ মানুষ যেখানে হোঁচট খায় সেখান থেকেই কিন্তু মানুষ ঘুরে দাঁড়ানো শেখে, অনেকটাই পরিণত হতে শেখে। তো মাঝে মাঝে যদি এরকম টুকটাক হোঁচট না খেতাম তাহলে হয়তোবা আজকের দিনে দাঁড়িয়ে আপনি যে শিশিরকে একটু একটু করে পরিণত হতে দেখছেন, হয়তোবা এই শিশির আরও অনেক পরে পরিণত হতো। আমি কিন্তু এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি নিজেকে আরও অনেক বেশি পরিণত করার। আমার আরও একটা সৌভাগ্য হলো, আমার যারা শুরুর সাথী ছিলেন তাদের বেশিরভাগ মানুষের হাতে কিন্তু এখন পর্যন্ত আমি ধরে রাখতে পেরেছি। তো যারা শুরুর সাথী ছিলেন তারাই কিন্তু বলতে পারবেন যে আমি কতটুকু পরিণত হওয়ার চেষ্টা করছি বা ধীরে ধীরে আমার কতটুকু পরিবর্তন হয়েছে। আসলে ইচ্ছা শক্তি মানুষকে অনেক দূর নিয়ে যায়। ইউটিউবে কাজ করতে হলে প্রচুর রকম ধৈর্য রাখতে হয়, তারপরে আসে পরিশ্রম। যদি আপনি ধৈর্য হারা হয়ে যান তাহলে কিন্তু আপনার পরিশ্রম করার ইচ্ছে শক্তিটাই মরে যাবে। তো নতুন আপুদের বলছি, কেউই হতাশ হবেন না, ধৈর্য ধরে কাজ করে যান। যদি নিজের কাজের জায়গায় সৎ থাকেন, নিজের মন মানসিকতাটা ভালো রাখেন, আল্লাহ তাআলা নিজেই আপনাকে হেল্প করবে। শুধু ইউটিউব নয়, আসলে মানুষের যে কর্মস্থানটা থাকে সেই কাজের জায়গায় নিজের জায়গা থেকে সৎ থাকতে হয়। সত্য কিন্তু সব সময় নীরব, একটা সময় ঠিক সামনে এসে দাঁড়ায়। আর মিথ্যে কিন্তু সবসময় মিথ্যেই থাকে, মিথ্যেটাই সবসময় চেঁচিয়ে বলতে হয়। তো সব শেষে নতুন ইউটিউবার আপুদের জন্য একটা কথাই বলবো, ধৈর্য ধরে পরিশ্রম করে কাজ করে যান, ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরের রান্নাটা শেষ করছি। আমি আলু দিয়ে শোল মাছ ভুনা করেছি, আর এইদিকে মুগ ডাল দিয়ে যে মাছের মুড়ি ঘন্টটা রান্না করার কথা ছিল সেটাও কিন্তু রান্না করে বাগার দিয়ে ফেলেছি। শাক আমাদের বাসায় খুব কম আনা হয়, তো এখানে বেশ কিছু মূলা শাক ছিল। মূলা শাক, পুঁই শাক এগুলো কিন্তু গন্ধ লাগে, তো ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে আর সেই গন্ধটা লাগে না, তো সেভাবে রান্না করে নেব। দুপুরবেলা যখন আমরা খাচ্ছিলাম তখন বাহিরে প্রচুর বৃষ্টি, আর ঠিক ওই সময়টাতে সাফানের বাবার ফোনে ফোন এসেছে যে আমার একটা পার্সেল এসেছে, আর এই পার্সেলটা এসেছে ক্রাফট পান্ডা এই পেজটা থেকে। তো এটার জন্য আমি অধীর আগ্রহ করেছিলাম, কারণ ওদের এত এত অর্ডার থাকে যে ওরা কিন্তু প্রোডাক্ট দিতে একটুও সময় নেয়। তো অর্ডার করার পর আমি যখন জানতে চাচ্ছিলাম যে জিনিসটা আমি কবে নাগাদ হাতে পাবো, তো ওরা কিন্তু বলছিল দশ দিনের মতো সময় লাগবে। তো দশ দিন ওরা সময় নেয়নি, তার আগেই পাঠিয়ে দিয়েছে। জিনিসটা কিন্তু কিচেনের জন্য কিনেছি আর আমার কাছে খুবই ইউনিক লেগেছে।
আমার যে মশলাদানিটা, সেই মশলাদানিটা নষ্ট হয়ে গেছে। তো বেশ কিছুদিন থেকে চিন্তা করছিলাম একটা নতুন মশলাদানি কিনবো। তো একটু ঘুটানাটা করতে করতে এই জিনিসটা আমার চোখে পড়ে। তো ক্রাফট পান্ডার কিন্তু একটা সুনাম আছে, ওদের প্যাকেজিং, প্রোডাক্ট কোয়ালিটি বলেন সবই কিন্তু ভালো। অনলাইনে কাচের জার অর্ডার করলে যখন এগুলোর প্যাকেজিংটা খুলি আমার কিন্তু বুক ধুকধুক করে যে ভেতর থেকে ভাঙা বের হবে কিনা বা ঘোলা বের হবে কিনা, কারণ এর আগে দারাজ থেকে আমি কয়েকটা জার কিনেছিলাম, তো সেখানে কিন্তু একটা জার একেবারে ঘোলা বের হয়েছিল। তো এই যে জারগুলো, প্রত্যেকটা জার কিন্তু কাচের আর এয়ার টাইট। আমি এটা স্পাইস জার হিসাবে ইউজ করব। যেহেতু এয়ার টাইট, এটার মধ্যে কিন্তু বিভিন্ন রকম স্ন্যাক্স রাখা যাবে, যেমন টি কর্নারে আপনি স্ন্যাক্স আইটেমগুলো এটার মধ্যে রাখতে পারবেন, কোনো রকম ড্যাম হওয়ার সম্ভাবনা নেই। আমি কিন্তু ক্রাফট পান্ডার কোনো পেইড প্রমোশন ভিডিও করছি না, আমি আবারও বলছি, আসলে টাকা দিয়ে প্রোডাক্ট কিনবো, যদি প্রোডাক্টগুলো ভালো বের হয় তাহলে আমরা কিন্তু ভালো রিভিউ দিতে বাধ্য, আর যদি খারাপ বের হয় সেটাও আমরা বলতে বাধ্য, কারণ আমাদের মাধ্যমে হয়তো বা অনেকে কিনবে, আবার অনেকে সচেতন হবে। এই সুন্দর হোল্ডারটার মধ্যে ছয়টা জার আছে। তো এইটার প্রাইস নিয়েছিল পনেরোশো টাকা। তো জিনিসটা দেখার পর না আমার এত ভালো লাগছিল যে আমার মনে হচ্ছিল পনেরোশো টাকা একেবারে উসুল হয়ে গেছে। তো পরবর্তীতে কিন্তু আমার আরও কিছু অর্ডার আছে যেগুলো আমি দিয়ে রেখেছি, হয়তো বা কিছুদিনের মধ্যে হাতে পাবো, তখন এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। জিনিসটা পাওয়ার পর আমি তো সুপার এক্সাইটেড ছিলাম। আমি সাথে সাথে ধুয়ে সুন্দর করে মুছে জারগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন রিফিলের কাজে লেগে পড়ছি। নতুন নতুন জিনিস দিয়ে কিচেন সাজাতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে একটা জিনিস মনে হয় যে একজন গৃহিণীর আভিজাত্যতা প্রকাশ পায় তার কিচেন থেকে। এক সময় মনে হতো নিজের জন্য দামি একটা ড্রেস কিনি, একটা জুতা কিনি। এখন আমার মনে হয় যে কিচেনের জন্য দামি একটা জিনিস কিনি, সুন্দর একটা জিনিস কিনি। আসলে সব কিছু তো একসঙ্গে কেনা সবসময় সম্ভব হয় না। যখন যেটা চোখে পড়ে আর কেনার মতো সুযোগ থাকে সেটা কিন্তু হাতছাড়া করি না, সাথে সাথে কিনে ফেলি। তো প্রত্যেকটা জার আমি খুব সুন্দর করে রিফিল করে নিয়েছি। তো রিফিল করার পর দেখতে এত সুন্দর লাগছিল। আমার এই কাউন্টার টপের সাথে যেহেতু সিঙ্ক, পানির ছিটা আসতে পারে, তো সেই জন্য এই কাউন্টার টপের উপর এটা সাজিয়ে রাখছি। তো সাজানোর পরও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, আমি ঘুরে ঘুরে বারবার দেখছিলাম। তো এই ছিল আমার কিচেনের জন্য কেনা নতুন ইউনিক জিনিস। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।